ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালের রেডিওলজি বিভাগের সামনে অপেক্ষমান রোগীরা। কেউ করাবেন এক্স-রে, আবার কেউ আলট্রাসোনোগ্রাম। তবে রেডিওলজি বিভাগের দরজায় সাটিয়ে দেওয়া রয়েছে নোটিশ। ডাক্তার না থাকায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ আলট্রাসোনোগ্রাম। অন্যদিকে প্যাথোলজি বিভাগের তালিকায় 38 ধরনের পরীক্ষার কথা বলা হলেও এই বিভাগেও হচ্ছে না বেশ কিছু পরীক্ষা। ফলে বাধ্য হয়েই প্রতিদিন গড়ে 50 থেকে 100 জন রোগীকে চিকিৎসা নিতে হচ্ছে বেসরকারি ক্লিনিক কিংবা ডায়াগনস্টিক সেন্টারে। এতে সরকারি নির্ধারিত ফিয়ের চেয়ে খরচ বাড়ছে কয়েক গুণ বেশি। ফলে স্বল্পমূল্যে সুবিধা নিতে এসে হয়রানি আর ভোগান্তিতে পড়ছে সেবা প্রত্যাশীরা।
এখন এখানে মানে ব্লাড টেস্ট দিছি, ব্লাড টেস্ট আমাদের মনে করেন সেই 9টার দিক দিছি, এখন 2টা বাজে যাচ্ছে, এখন আমাদের টেস্ট গুলো আসে না।
আমাকে বাইরে থেকে করে নিয়ে আসতে বললো, বাইরে থেকে করে নিয়ে আসলে বেশি ভালো হবে। তা আমি আবার বললাম যে আমরা তো গরিব মানুষ, আমরা বাইরে থেকে আমরা অত টাকা পয়সা খরচা করতে পারি?
আলট্রাসোনোগ্রামটা এখান থেকে আমরা করতে পারি না, ওই জন্য আমরা বাইরে থেকে বেশি টাকা দামে করে নিয়ে আসি।
স্থানীয় যে যারা চিকিৎসক রয়েছে তারাই কিন্তু এখানে দীর্ঘদিন ধরে কর্মরত রয়েছে, এদের বদলি হচ্ছে না। বদলি না হওয়ার কারণে কিন্তু দেখেন যে চিকিৎসা সেবাটা কিন্তু পাচ্ছে না। তারা দেখেন যে কৌশলে বিভিন্ন চেম্বার খুলে বসছে, এই গরিব মানুষদেরকে কিন্তু তারা তাদের পার্সোনাল চেম্বারের দিকে নিয়ে যাচ্ছে। এই সেবাটা যদি আসলে হাসপাতালে দিত তাহলে কিন্তু আসলে গরিব মানুষগুলো সেবা পাইতো।
দ্রুত গতিতেই যেন আমরা সব ফলাফল পেয়ে যাই এবং এখান থেকেই রিপোর্ট আমরা দেখে আমরা কাঙ্ক্ষিত সেবা রোগীদেরকে দিতে পারি এবং তারা সেবা পেয়ে সন্তুষ্ট হয় আর কি। এটা আমাদের দরকার। আমরা চাই আরো প্যাথোলজিটাকে উন্নত করা যায়, উন্নত করার জন্য।
ঠাকুরগাঁও জেলার ৫টি উপজেলা ছাড়াও আশপাশের পঞ্চগড়, নীলফামারী ও দিনাজপুর জেলায় প্রায় 40,000 মানুষের ভরসাস্থল 250 শয্যা বিশিষ্ট ঠাকুরগাঁও জেনারেল হাসপাতাল। তাই রোগীদের সুযোগ সুবিধা নিশ্চিতে সিটি স্ক্যান ও এমআরআই ছাড়া প্রায় সব রকম পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা রয়েছে এখানে। শুধু তাই নয়, হাসপাতালের রেডিওলজি অ্যান্ড ইমেজিং বিভাগেও রয়েছে আধুনিক যন্ত্রপাতি ও প্রয়োজনীয় অবকাঠামো। তবে নেই সংশ্লিষ্ট চিকিৎসক। ফলে কাঙ্ক্ষিত সেবা থেকে বঞ্চিত হচ্ছে স্থানীয় ও দূর দূরান্তের রোগীরা। এ অবস্থায় জনবল সংকটের কারণেই রোগীদের ভোগান্তিতে পড়তে হচ্ছে বলে জানান মেডিকেল টেকনোলজিস্টরা। আর এ সমস্যা নিরসনে জনবল বৃদ্ধির পাশাপাশি আধুনিক মেশিন স্থাপন হলে ভোগান্তি কাটিয়ে ওঠা সম্ভব বলে মনে করেন হাসপাতালের এই কর্মকর্তা।
হাসপাতালে আরেকটা প্রয়োজনীয় অর্গান ছিল রেডিওলজি ইমেজিং এর, সেটা হলো আল্ট্রাসোনোগ্রাম মেশিন রানিং রাখা। কিন্তু আল্ট্রাসোনোগ্রাম দীর্ঘদিন চলতেছিল। হ্যাঁ, বিগত মাসখানেক থেকে আমাদের এখানকার আল্ট্রাসোনোগ্রামের ডাক্তার সাহেবকে তার প্রেষণাদেশ বাতিল হওয়ার কারণে আমাদের এখানে আল্ট্রাসোনোগ্রামটা বন্ধ আছে। এতে আমাদের আল্ট্রাসোনোগ্রামের রোগীগুলো হাসপাতাল থেকে ঘুরে যাচ্ছে। এটা আমাদের জন্য।
আমাদের যে ম্যান পাওয়ার, এই ম্যান পাওয়ারেরও স্বল্পতা আছে। এই একটা পরীক্ষা করতে, কালেকশন করতে, স্টেইন করতে, আবার পরীক্ষা করে রিপোর্ট তৈরি করে দিতে সময় লাগে।
এরকম যদি আর অত্যাধুনিক কিছু যন্ত্রপাতি আনা যায় যেগুলো সময় বাঁচাবে, একসাথে অনেকগুলো টেস্ট এক সিটিংয়ে করতে পারবে, তাতে করে যিনি কাজ করছেন ল্যাবে তাদের ক্ষেত্রে এটি অনেক কম হবে।
তখন সময়টা কমে আসবে। Because একটা মেশিনে যদি অনেক কয়েকজনের টেস্ট একবারই করে ফেলা যায় অল্প সময়ের মধ্যে, তাহলে পেশেন্টের কিউটা কমে আসবে।
1987 সালে 50 শয্যা নিয়ে যাত্রা শুরু করে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতাল। এরপর রোগীর সংখ্যা বৃদ্ধি হওয়ায় 2020 সালে 250 শয্যায় উন্নীত করা হয় ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালটিকে। কিন্তু 250 শয্যায় উন্নীত হলেও এখনও 100 শয্যার কম জনবল নিয়েই চলছে কার্যক্রম, যার ফলে প্রতিনিয়তই ভোগান্তিতে পড়তে হচ্ছে সেবা প্রত্যাশীদের। Minhaj Alam, North Capital News, Thakurgaon.